আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা আজকের এই জুমার সুন্দর এই সময়ে আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসিরে কোরআন, বনানী মসজিদ তাকওয়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব মাওলানা মুস্তফা জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জাযাকুমুল্লাহু খাইরান।
প্রিয় দর্শক, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাবেন, সেই নাম্বারে টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের আয়োজনে করবেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ আমাদের এই আয়োজন থেকে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা আলোচনা করতে চাই মানুষের অধিকার নিয়ে। আমাদের মানুষের অধিকারগুলো ভুলুণ্ঠিত হচ্ছে বিভিন্নভাবে। মানুষের মৌলিক যে অধিকারগুলো, এই অধিকারগুলো আসলে কি, আমরা কি আসলে সেই অধিকারগুলো দিতে পারছি? আমরা সমাজের মধ্যে মানবাধিকারের কথা বলি, শান্তির কথা বলি, মুক্তির কথা বলি, আমরা সহাবস্থানের কথা বলি, আমরা ধর্মীয় সম্প্রীতির কথা বলি। তো সেই জিনিসগুলো আসলে আমাদের কতটুকু প্রতিফলিত হচ্ছে আমাদের দেশে বা আন্তর্জাতিকভাবে, সে বিষয় নিয়ে আজকে কথা হবে মাওলানা মুস্তফা জামানের সাথে। জি মুস্তফা জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা আজকে যা আপনার মাধ্যমে শুরুতেই জানতে চাই যে আসলে মানুষের যে মৌলিক অধিকারগুলো, সেই অধিকারগুলো আমরা বলতে আমরা কি বুঝি?
জাযাকাল্লাহু খাইরান। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আজকের যে টপিক, এটা মানুষের অধিকার, যেটা দুটো এক শব্দে আমরা বেশি শুনে থাকি, বলেও থাকি, পশ্চিমা দিক থেকে বেশি এটা উচ্চারিত হয়ে থাকে, সেটা হলো মানব অধিকার, হিউম্যান রাইটস। এটা ইসলামের কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আল্লাহ প্রদত্ত। এটাকে লঙ্ঘন করার, এটার প্রতি বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করার কোনো সুযোগ নেই, কারণ আল্লাহ হলেন সর্বশক্তিমান। তবে একটা কথা কি, এই শব্দটা আজকের আন্তর্জাতিকভাবে কেমন যেন একটা পরিভাষা দাঁড়িয়েছে।
পশ্চিমারা অর্থাৎ ইহুদি খ্রিস্টানরা না বললেই নয়, তারা মানবাধিকার বা মানুষের মৌলিক অধিকার বলতে যেটা বোঝায় বা যেটা প্রকাশ করে থাকে, সেটার সাথে ইসলামের বেশ কিছু জায়গায় বেশ কিছু ক্ষেত্রে সংঘর্ষ আছে, সাংঘর্ষিক কিছু বিষয় আছে। কিন্তু ইসলামের কাছে বিষয়গুলো খুবই সুস্পষ্ট, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন কাদ তাবায়্যানা রুশদ। ইসলামের বিষয়গুলো খুবই সুস্পষ্ট, এর মধ্যে কোনো ইওয়াজ, বক্রতা নেই, নেই অস্পষ্টতা। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তারা বলেছিলেন ওয়া তারাকানা আলাল মাহাজ্জাতিল বাইদা লাইলুহা কানাহারিহা লা ইয়াযিগু আনহা ইল্লা হালিক। এই পৃথিবীর মানুষ শোনো, যারা ছিলেন পরশ পাথরের স্পর্শে তারাও পরশ পাথরে পরিণত হয়ে গিয়েছিলেন। উম্মার যারা কুদওয়া আদর্শ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তারা শুনিয়েছেন, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন অবস্থা রেখে গিয়েছেন যে অবস্থার রাত্রটাও দিনের মতন সুস্পষ্ট।
জি জি মোহতারাম, আমরা শুনবো ইনশাআল্লাহ। মানুষের মৌলিক অধিকারগুলো স্পেসিফিকভাবে বিষয়গুলো আসলে আমাদের জানা দরকার।
জি ইনশাআল্লাহ,
আমরা আরও যদি আপনি স্পেসিফিকভাবে আমাদেরকে বলেন আমরা শুনবো।
ইনশাআল্লাহ।
একটি টেলিফোন চলে আসছে, তো আমরা ফোনটা নিয়ে নিচ্ছি। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। জি আমরা শুনতে পাচ্ছি, আপনি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি বলুন, আপনি বলুন।
জি, আমি ধরমপাশা সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম। আমার দুইটা প্রশ্ন।
জি জি
প্রথম প্রশ্নটা হলো, প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করা এবং তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করা, এই দুইয়ের মধ্যে কোনটা অধিক মর্যাদাপূর্ণ?
জি
আর দুই নম্বর প্রশ্ন হলো, আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পাঠ করা, এই দুইয়ের মধ্যে কোনটা অধিকতর উত্তম, অধিকতর উত্তম?
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। জি ভাই, আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। আসুন আমরা প্রশ্নের উত্তরে চলে যাই।
জি
জি প্রশ্ন করেছেন যে আয়াতুল কুরসি পাঠ করা এবং সাথে সুবহানাল্লাহ কোনটা অধিক উত্তম, কোনটা?
জি প্রথম কথা হলো দুইটাই তো রাসূল ইসলামের পবিত্র জবান থেকে নিঃসৃত, দুইটাই সহিহ হাদিস দ্বারা ফজিলত প্রমাণিত, দুইটাই ফজিলতপূর্ণ। তবে তার মধ্য থেকে আয়াতুল কুরসির ফজিলত অসাধারণ, অতুলনীয়। হাদিসে আসছে দুবরা কুল্লি সালাত, প্রত্যেক ফরজ নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে যায় তাহলে জান্নাতে প্রবেশ করছে, প্রবেশ করে যাবে। করছে না কেন? মৃত্যু হচ্ছে না, মৃত্যু শুধু এখানে অন্তরায় বাধা হিসেবে দাঁড়াচ্ছে। তা আমাদের সব আমল, সব তসবির লক্ষ্য তো একটাই, প্রত্যাশা তো একটাই, জান্নাতে প্রবেশ করা। সুতরাং দুইটার মধ্যে আয়াতুল কুরসির ফজিলত সবচেয়ে বেশি। তবে ওইটাও বাদ দেওয়া ঠিক নয় যে ওই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ তেত্রিশ, তিন তেত্রিশে নিরানব্বই, আর যদি চৌত্রিশ বার যদি পড়া হয় আল্লাহু আকবার তাহলে একশো বার হয়ে গেল, আর আর আল্লাহু আকবার তেত্রিশ বার পড়ে তাহলে শততম হবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
জি জি
এটাও পড়ে যায় আল্লাহর গুণগান, আল্লাহর বরত্ব, এই সমস্ত দিয়েও বান্দার পজিশনটা আল্লাহ তাআলা হাই করে দেন।
জি। আর জুমার দিনে তো এই আস্তাগফিরুল্লাহ পড়া এটি কিন্তু সুন্নাহ, এবং দরুদ শরীফ পাঠ করা এবং কিছু কিছু বিষয়, যেমন কেউ যদি আয়াতুল কুরসি রাতে পড়ে তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার জন্য একজন ফেরেশতা নিয়োজিত করা হয়, যেন সারা রাত তার জন্য কি করে, পাহারা দেয়, নিরাপত্তা দান করে।
সুবহানাল্লাহ। হ্যাঁ, সুন্নাহ, তবে হ্যাঁ পাহারা দেয়, নিরাপত্তার দায়িত্বে থাকেন।
এরপরে কেউ যদি সূরা মুলক তেলাওয়াত করে তাহলে সে মৃত্যু হওয়ার সাথে সাথে তার কোনো কবরের কোনো আযাব হবে না, যদিও কবরের আযাবটা স্বীকৃত যে প্রতিদিন যদি কেউ কবর সূরা মুলক তেলাওয়াত করে।
জি হ্যাঁ,
তো এগুলো ফজিলতপূর্ণ বিষয়, আমরা যদি প্রতিদিন আমল করতে পারি তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে।
তবে শর্ত আছে, শিরক মুক্ত ঈমান থাকতে হবে।
অবশ্যই, সেটা তো অবশ্যই।
আরেকটা বিষয় হলো হক্কুল ইবাদ, যেটা আজকের টপিক, আলোচ্য বিষয়, বান্দার হক যেন তার দ্বারা খর্বিত না হয়, ভুলুণ্ঠিত না হয়।
আচ্ছা, জি জি, আমরা যেটা আলোচনা করছিলাম যে মানুষের মৌলিক অধিকারগুলো নিয়ে কথা বলছিলাম।
জি,
মানুষের অধিকারগুলো বলতে আমরা যা বুঝি যে জীবন ধারণের অধিকার, এরপরে হচ্ছে ধর্মীয় স্বাধীনতা, বেঁচে থাকার অধিকার, এরপরে সম্পদ ন্যায় বিচার পাওয়ার অধিকার, ইনসাফভাবে একটি মানুষ যেন ন্যায় বিচার পায়।
বেঁচে থাকার অধিকার। জি জি,
তো এই অধিকারগুলো কিন্তু ভুলুণ্ঠিত হয় বিভিন্ন সময়, আমরা দেখি বিভিন্ন সরকারের সময় যে ন্যায় বিচার পায় না, অন্যায়ভাবে জুলুমের শিকার হয়, এইগুলোই। তো এই অধিকার থেকে কিন্তু আমরা আমাদের সমাজেও আমরা দেখি এবং আমাদের পরিবারেও অনেক সময় অধিকার নিয়ে সিনেমিনি খেলা হয়, অর্থাৎ ভাইয়ের অধিকার, বোনের অধিকার দেওয়া হয় না, বা একজন পিতাও কিন্তু তার সন্তানের ঠিকমতো অনেক সময় অধিকার দিতে চান না। আবার শেষ পর্যন্ত দেখা যায় যে সন্তানও পিতাকে অধিকার দেন না, শেষ পর্যন্ত পিতাকে আবার বৃদ্ধাশ্রমে চলে যেতে হয়। পিতা তখন হাহাকার করে, হায় রে কী অবস্থা চললাম, এত কষ্ট করে ছেলেকে মানুষ করলাম। এই যে জিনিসগুলো বোঝার কিন্তু অনেক অভাব থাকে। আপনি যদি এইভাবে কিছু বলেন
আপনি আজকের খুব গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট এখানে নিয়ে আসছেন। সেটা হলো মানুষের অধিকার, মৌলিক অধিকারের মধ্যে বেঁচে থাকার অধিকার, কারণ জীবন দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সে অধিকার হরণ করার অধিকারও আল্লাহ তাআলা কাউকে দেননি। আজকের পশ্চিমারা কি করে, নিজেদের ধর্মে নিজেদের বিশ্বাসে যারা আছে তাদের ব্যাপারটা তারা খুব সোচ্চার, কিন্তু অমুসলিম অর্থাৎ তাদের কাছে যারা ওই বিশ্বাসের অন্তর্ভুক্ত না, বিশেষ করে মুসলিম, তাদের অধিকারের ক্ষেত্রে তারা নিশ্চুপ করে, নিশ্চুপ থাকে। তার বড় প্রমাণ হলো বিবেকবান মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আজকের গাজ্জার কথা আমরা চিন্তা করে দেখি, আজকের শিশুদেরকে হত্যা করা হচ্ছে, ওখানে একটা বড় দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, আজকে তারা নীরব, তারা আজকের মুখে কুলুপ এঁটে যেন বসে থাকে। কেন বেঁচে থাকার অধিকার নেই? ইসলামের কাছে ধর্ম বর্ণ নির্বিশেষে সবার বেঁচে থাকার মৌলিক অধিকারের মধ্যে ইসলাম অন্তর্ভুক্ত করে দিয়েছে। সুতরাং এই অধিকার খর্ব করার কারণে দেখুন এইটা এত গুরুত্বপূর্ণ। সূরা মাইদা ষষ্ঠ পারা হাফিজ কোরআন শরীফের বারোতম পৃষ্ঠা শুরুতে আসছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফস ফাকান্নামা কাতালা নাস জামিআ। কেউ যদি অন্যায়ভাবে একটা মানুষকে, একটা নফসকে যদি হত্যা করে, সে একজনকে হত্যা করেনি, গোটা মানব জাতিকে হত্যা করলো।
কি হতো।
পক্ষান্তর আমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাস জামিআ, কেউ যদি একজনকে বাঁচায়, বাঁচানোর ক্ষেত্রে যদি ভূমিকা রাখে, সে একজনকে বাঁচায়নি, গোটা মানব জাতিকে সে বাঁচিয়েছে। তো মানুষের বেঁচে থাকাটা মৌলিক অধিকার। আরেকটা বিষয় যে আপনারা নিয়ে আসছেন, ধর্মীয় স্বাধীনতা, এটা তো অবশ্যই আছে। প্রথম কোরআনের বক্তব্য হচ্ছে সূরা বাকারা তৃতীয় পারা প্রথম পৃষ্ঠা শেষের দিকে আসছে, এই আয়াতুল কুরসির পরের আয়াতই আসছে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম পালনে তোমরা কেউ বাধা দিতে পারবে না, যার যার ধর্ম সেটা পালনে পূর্ণ স্বাধীনতা থাকবে। একজন মুসলিম তার ধর্ম পালনে পূর্ণ স্বাধীনতা থাকবে, তার ধর্মীয় জায়গা মসজিদ সেটা সুরক্ষণের ব্যবস্থা তার থাকবে, এটা তার অধিকার। অনুরূপভাবে হিন্দু তার ধর্ম পালনের অধিকার সে রাত পাবে, আবার তার মন্দির সেটা হেফাজতে থাকারও এটা তার অধিকারের মধ্যে থাকবে। কিন্তু এই অধিকার নেই মুসলিম হিন্দু অর্থাৎ মন্দির ভাঙবে, মুসলিম তার ধর্ম পালনে বাধা দিবে, পক্ষান্তরে হিন্দু তার অধিকার নেই মসজিদকে ভেঙ্গে গড়িয়ে দেবে, মাটির সাথে মিশিয়ে দেবে। হিন্দুর অধিকার নেই মুসলিম মুসলিমের সেই ধর্ম পালনে ইবাদত পালনে বাধা দেবে, সেটা নাই। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম পালনে কোনো জবরদস্তি করা যাবে না, বাধা দেওয়া যাবে না।
জি,
সুতরাং এটা যদি আজকের সমাজে থাকে, আজকের যদি বিশ্বে থাকে, তাহলে অনেকাংশে শান্তি বিরাজ করবে। সুতরাং মানুষের মৌলিক অধিকারের মধ্যে আরেকটি মৌলিক অন্যতম অধিকার হলো ধর্ম পালনের স্বাধীনতা। এরপরে আপনি যেটা নিয়ে আসছেন আলোচনার শুরুতে, সেটা হলো সম্পদ সংরক্ষণের, সম্পদের অধিকার।
অধিকার।
আজকের এই অধিকার খর্ব করছে জাহিলিয়াত যুগের সেই চরিত্র যেন ফুটে উঠছে খুব বীভৎসভাবে, হিংস্রভাবে। সেটা কি আজকের যারা ক্ষমতাবান, আজকের যারা যাদের চেয়ার আছে, পলিসি আছে, অস্ত্র আছে, তারা সেই ভাষায় কথা বলছে। আপনি দেখুন ইহুদিদের মধ্যে তাদের কিন্তু সেই নির্বাচন নিয়ে, বিশেষ করে আমেরিকায় কে আসলো আগডুম বাগডুম তাদের মাথা ব্যথা নেই, কারণ তাদের কাছে তো অস্ত্র আছে, তাদের কাছে ব্যাংক আছে, তাদের কাছে মিডিয়া আছে, তাদের কাছে অস্ত্র আছে, সেই ভাষায় কথা বলছে। আমেরিকা যে আসুক না কেন, নির্বাচিত যে হোক না কেন, কিচ্ছু যায় আসে না। কিন্তু এইভাবে করে তারা কি করে, দুর্বলদের, গরিবদের, অসহায়দের, মজলুমদের সম্পদ তারা কুক্ষিগত করে থাকে। কিন্তু ইসলামের কাছে, ইসলাম বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহকে রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রব, ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, সর্বময় ক্ষমতার অধিকারী। তার সুস্পষ্ট বক্তব্য হলো লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, যে তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করতে পারবে না, কুক্ষিগত করতে পারবে না। এই অধিকারের মধ্যে দেখুন সবগুলো যদি একটা কথায়, একটা আয়াতে যদি উপস্থাপন করার সুযোগ পাওয়া যায়, তাহলে সূরা নিসা পঞ্চম পারা হাফিজে কোরআন শরীফের তৃতীয় পৃষ্ঠে আসছে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন। এরপরে আল্লাহ পাক ধরে ধরে সুন্দরভাবে পয়েন্ট ভিত্তিক বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, হে পৃথিবীর সন্তান শোনো, মা বাবার পক্ষ থেকে তোমার অধিকার আছে, সাবধান, এই অধিকার তুমি খর্ব করতে যেও না, তাহলে জাহান্নামের মর্মন্তুদ শাস্তি অপেক্ষা করছে।
জি, আমরা ইনশাআল্লাহ শুনবো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা।
এরপরে শব্দ বাই শব্দ আল্লাহ সুন্দর করে বলছেন।
জি জি, আল্লাহ স্পষ্টভাবেই বলে দিয়েছেন যে আমরা আসলে মানুষের মৌলিক অধিকারগুলো আসলে অনেক, সেই অধিকারগুলো অনেকাংশে আমরা ভুলুণ্ঠিত হতে দেখি বিভিন্ন সময়। সেটি ইসলাম সুরক্ষার জন্যই কিন্তু ইসলাম এসেছে এবং আইএমএ জাহেলিয়াতের সময় সেটি সৃষ্টি হয়েছিল যখন মানুষের অধিকার বলতে কিছুই ছিল না। মানুষ কে জীবন্ত হত্যা করা হতো, শিশুদেরকে, কন্যাদেরকে। সেই জায়গা থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে এনে এটি সুন্দর সমাজ বিনির্মাণ করলেন এবং এটাই ছিল নবীদের ধারা, যাতে করে মানুষ শান্তিতে সুখে বসবাস করতে পারে, মানুষের মৌলিক অধিকারগুলো ফিরে পায়। এই যে নিরাপত্তা বলতে আমরা আসল একটি বিষয়, এটা কিন্তু আমরা ভুলে যাই। আমরা দেখি যে মানুষের নিরাপত্তা নিয়ে ভুলুণ্ঠিত হচ্ছে, মানুষ শিশুদের অধিকার পাচ্ছে না, শ্রমিকের অধিকার পাচ্ছে না, কৃষকের অধিকার তারা ঠিকমতো পাচ্ছে না। এই যে ন্যায্য অধিকারগুলো ফিরে পাওয়ার জন্য যে আসলে আমাদের কোথায় যেতে হবে, কিভাবে আমাদের জীবন ধারণ করতে হবে, তাহলেই আমরা সামগ্রিক পরিমণ্ডলে নিরাপত্তা লাভ করতে পারবো।
সুন্দর কথা বলেছেন। নিরাপত্তার প্রশ্নে আসলে তো আল্লাহ তাআলা আল্লাহ তাআলা একটা নামই আছে, নিরাপত্তা প্রদানকারী। সেটা আসছে সূরা হাশরের শেষ আয়াতে, আসসালাম, নিরাপত্তা প্রদানকারী, শান্তি তিনি প্রদানকারী। সুতরাং আল্লাহ চান মানুষের জীবনের আঁকে বাঁকে, জীবনের চলার পথে পূর্ণ নিরাপত্তা বিরাজ করবে। যে এই নিরাপত্তা বিঘ্ন ঘটাবে আল্লাহ তাআলা তাকে কঠিন শাস্তি আরোপ করে থাকবেন, নাউজুবিল্লাহ। এখন আপনি বলছেন কোথায় যেতে হবে, আল্লাহ তো সে বিস্ময় প্রকাশ করে বলছেন ফাইনা তাযহাবুন, আমি যে নিরাপত্তার চমৎকার একটা সংবিধান তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা এটা ছেড়ে কোথায় যাচ্ছ? ফাফিররু ইলাল্লাহ, ব্যাক করো, আসো আল্লাহর দিকে, সে কোরআনের দিকে, ইসলামের দিকে, নিরাপত্তার যে গ্যারান্টি আছে কোরআনের দিকে, সেদিকে ফিরে আসো। দেখো এর মধ্যে তোমার নিরাপত্তা আছে। সেই কথাটাই একটা আয়াতে আল্লাহ বলেছিলেন, বিরত থেকে আমরা শুরু করেছিলাম যে অবিল ওয়ালিদিন ইহসানা ওয়াবিদিল কুরবা, আত্মীয় স্বজনের নিরাপত্তা আছে, অধিকার আছে। অবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, ইয়েতিমদের এখানে নিরাপত্তা আছে, আছে অধিকার। তারপরে মিসকিন যারা আছে এদের অধিকার আছে, নিরাপত্তা আছে। ওয়াসাহিবিল জামবি ওয়াবনি সাবিল, এখানে পাড়া প্রতিবেশীর অধিকার আছে, নিরাপত্তা আছে। তারপরে জীবন চলার পথে মহতারাম মুসাফির থাকে, পথিক থাকে, সামান্য সময়ের জন্য, সেক্ষেত্রেও ইসলাম কথা বলেছে যে তারও অধিকার আছে, নিরাপত্তা আছে। সাবধান, এদের ব্যাপারে তুমি অবশ্যই।
এই অধিকারগুলো তাদেরকে দিয়ে দেওয়ার জন্য এখানে বলা হয়েছে যে নিকটাত্মীয়, তারপরে আপনার দূরবর্তী আত্মীয়, এরপর প্রতিবেশী, এই জিনিসগুলো কিন্তু ধারাবাহিকভাবে বলা হয়েছে। জি
এত গুরুত্বপূর্ণ মহতারাম যে প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেহেতু আপনি শুরুতে একটা কথা চুজ করেছেন, সেটা হলো মৌলিক অধিকার, ফরজ, এটাই তো শব্দ ইসলামের বোঝানো হয়েছে। এগুলো আল্লাহ তাআলা কিন্তু আগে হিসাব নেবেন। যদি প্রশ্ন করা হয় বান্দার আমলনামায় কোন বিষয়কে আগে ওজন দিবেন বা প্রশ্ন করবেন, রায় দিবেন, উত্তর সহজ একটাই, সেটা হলো মানুষের মৌলিক বিষয়গুলো সম্পর্কে ফরজ ওয়াজিব এই বিষয়গুলো ক্ষেত্রে যে যে উত্তীর্ণ হয়, কেউ যদি পাশ করে যায় তাহলে পরবর্তী ধাপগুলো পাশ করার সমূহ সম্ভাবনা থাকবে। সুতরাং এই বিষয়গুলোকে হালকা করে দেখার কোনো অবকাশ নেই।
জি জি, সেই যুগ থেকে শুরু করে হযরত আমরা যদি দেখি যে ধারাবাহিকভাবে মানুষের যে মৌলিক অধিকারগুলো নষ্ট হচ্ছিল, ধ্বংস হচ্ছিল, সেখান থেকে ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে বলেছিলেন, সেখানে দেখি মক্কা নগরীতে আসলে একটা শান্তির নিরাপত্তা, এরপরে বিঘ্নিত হয়েছিল আবারও, এরপরে আয়ামে জাহিলিয়াত সৃষ্টি হয়েছে, জাহিলিয়াত সৃষ্টি হয়ে সমাজের মধ্যে যে অধিকারগুলো ছিন্ন করেছিল, তো সেখানে সেখানে আপনার কি অবস্থার সৃষ্টি হয়েছিল, যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে কিন্তু কি করলেন, বিদায় হজের ভাষণ দিলেন, এরপরে মদিনায় গেলেন, একটা মদিনার সনদ তৈরি করলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেখানে ঐতিহাসিক যে দিকগুলো সেখানে এসেছে যে মানুষের মৌলিক অধিকার কিভাবে প্রতিষ্ঠিত করতে হয় সেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। একজন দর্শক ফোনে চলে আসছেন, আমরা ফোনটা নিচ্ছি। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
জি
মাসুম কুমিল্লা ধর্মপুর থেকে। শুনতে পাচ্ছেন হুজুর?
জি শুনতে পাচ্ছি, আপনি প্রশ্ন করুন।
আর আমার দুটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি হলো দোয়া কবুল হওয়ার শর্ত কি কি, দোয়া কেন কবুল হয় না? আর দ্বিতীয় প্রশ্নটি দ্বিতীয় প্রশ্নটি সূরা কিয়ামা আয়াত নম্বর আট নয় দশ। দ্বিতীয় প্রশ্নটি কোরআন থেকে সূরা কিয়ামা আয়াত নম্বর আট এবং আট নয় দশ, অধ্যায় অধ্যায় পঁচাত্তর।
আপনি প্রশ্নটা করেন, আপনি অধ্যায় অধ্যায় নাম্বার দিয়ে বললে এখানে আসলে অনেক ব্যাখ্যা বিস্তৃত হবে।
চন্দ্র সূর্য চন্দ্র একত্রিত হয়ে যাবে, সূর্য অন্ধকারে তলিয়ে যাবে, তারা তখন সেই দিন মানুষ বলবে পলানের জায়গা কোথায়?
জি আপনি
সূর্য চন্দ্র একত্রিত হয়ে যাবে, এর মানে কি সূরা কিয়ামায়?
হুম
এই আয়াতটিতে কোরআন কি বলতেছে?
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আমরা প্রথম প্রশ্নে চলে যাই যে দোয়া কিভাবে কবুল হবে এবং দোয়া কেন কবুল হয় না, আমরা এই প্রশ্নের উত্তরে চলে যাই।
কবুলের বাধা। প্রথম কথা হলো দোয়া সবই কবুল হয়। দোয়া কবুল হয় তিনটা পদ্ধতিতে।
জি
হাদিসে এই বিষয়ে সুস্পষ্ট বলা হয়েছে। একটা কারণ, একটা বিষয় হলো আল্লাহ যদি দেখেন বান্দার এই দোয়াটা, আবেদনটা এখন কবুল করলে, দিয়ে দিলে তার জন্য বেশি লাভ হবে, তাহলে ওইটাও সাথে সাথে দিয়ে দেন। আরেকটা কবুল হওয়ার পদ্ধতি হচ্ছে যে এখন না, পরবর্তীতে দিলে তার জন্য আরও বেশি কল্যাণ করা হবে, তার সাথে সাথে না দিয়ে পরবর্তী দিয়ে থাকেন। এই দুটো হলো দুনিয়াতে। আর যদি দেখেন বান্দা এখন যেটা চাচ্ছে, আবেদন করছে, কাকতে মিনতি করে আমার কাছে চাচ্ছে, দুনিয়াতে না দিয়ে আখেরাতে দিলে তার জন্য আরও বেশি কল্যাণ করা হবে, বরকতময় হবে, তাহলে আখেরাতের জন্য আল্লাহ তাআলা তার নিজস্ব ব্যাংকে নিজস্ব ব্যবস্থা আমরা সংযুক্ত করে পাহাড় সম পরিমাণ তাকে দিয়ে দেন।
হুম
সেদিন বান্দা খুশি হয়ে বলবে, আল্লাহ তুমি দুনিয়াতে আমাকে কেন দিয়েছো অন্যান্য বিষয়গুলো, আখেরাতে দিতে আরও বেশি আমি লাভবান হতাম। সুতরাং তিনটা পদ্ধতি দোয়া কবুল হয়। আরেকটা ছোট্ট প্রশ্ন উনি করেছিলেন, প্রশ্নের অংশ, যে দোয়া কবুল হয় না কেন? হ্যাঁ, কিছু ক্ষেত্রে কথা আসছে যে বান্দা যখন গাফেল অন্তর দিয়ে উদাসীন মন নিয়ে যখন আল্লাহকে বলে, আল্লাহ তো সেটা সাড়া দেন না। যেমন সহিহ বুখারীতে আসছে, আল্লাহকে এইভাবে বলা একবারে কেমন যেন গুরুত্ব ছাড়া, গুরুত্বহীনভাবে, আল্লাহ তোমার মনে যে যদি চায় দাও, না হলে দিও না। কিন্তু হাদিসে আসছে সেভাবে তুমি বলবে না বান্দা, ফালইয়াজামিল মাসআলা, তুমি যখন আল্লাহকে বলবে আল্লাহ তুমি দাও, কেন দিবে না, আনা আব্দুক, আমি তো তোমার বান্দা, আমি তোমাকে এক বলে স্বীকার করি না, তোমাকে সেজদা দেই না, এভাবে আল্লাহকে বলে তার রহমতের দরিয়া জোয়ার সৃষ্টি করে আল্লাহর কাছে চাইতে হবে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ দিবেন।
জি জি, আল্লাহ তো বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব।
আস্তাজিব লাকুম, জি ইনশাআল্লাহ।
এবং আল্লাহকে ডাকার জন্য, চাওয়ার জন্য, পাওয়ার জন্য কিন্তু কোনো মাধ্যম এবং মিডিয়ার দরকার নেই। আল্লাহ বলছেন দুটো পদ্ধতিতে আল্লাহর কাছে চাইতে গেলে অবশ্যই আল্লাহ তাআলা দেবেন। একটি পদ্ধতি হচ্ছে যে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, প্রথমে ধৈর্য ধারণ করতে হবে, এরপরে হচ্ছে সলাতের মাধ্যমে নামাজে ঢুকে যেতে হবে, মসজিদে গিয়ে আল্লাহর কাছে বলতে হবে আল্লাহ তুমি আমার এই অবস্থার সৃষ্টি হয়েছে, আমাদের সন্তান নাই, সন্তান দাও, আমার দুনিয়ার কারো কাছে চাই না, তোমার কাছে চাই, আল্লাহ কিন্তু দিয়ে দেবেন। রেজাল্ট কিন্তু পাওয়া যায় প্রত্যেকটা মধ্যে।
আপনি সুন্দর কথা বলছেন। আর রাসূল ইসলামের জীবনে কিন্তু এটা আছে, তার সুন্নাহর মধ্যে যখন কোনো বিপদে পড়ে গেছেন, মানে প্রতিকূল অবস্থার সম্মুখীন হয়ে গেছেন, তখন তিনি তিনি সেজদা পড়ে গেছেন, নামাজে পড়ে গিয়েছেন, এর মাধ্যমে আল্লাহর কাছে চেয়ে নিয়েছেন।
জি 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 জি, এটাই বাস্তবতা।
জি
এরপর দ্বিতীয় নম্বর আরেকটি প্রশ্ন করেছেন যে যখন কেয়ামতের সেই কঠিন ময়দানে বুঝতে হবে, বিভিন্ন সূরার উদ্ধৃতিতে আসলে অসংখ্য সূরার মধ্যেই কিন্তু এগুলি আছে, সূর্য অস্তমিত হয়ে যাবে, আকাশ ফেটে যাবে, তারকামণ্ডলী বিক্ষিপ্ত হয়ে পড়বে, সাগরগুলোকে ফাটিয়ে ফেলা হবে, কবরগুলোকে খুলে দেওয়া হবে, তখন প্রত্যেকটি মানুষ জানতে পারবে সে আগে এবং পরে কি করেছে। এইভাবে ধ্বংস লীলাগুলো কি হবে কেয়ামতের সেই কঠিন ময়দানের কথা। তো সেই অবস্থাটা সম্পর্কে উনি জানতে চাচ্ছেন যে সংক্ষিপ্তভাবে যে আসলে সূর্য অস্তমিত হয়ে যাবে কিভাবে, কি
আসলে কি ওই সূরা ইনফিতার, সূরা তাকভীর, সূরা ইনশিকাক, এই কয়েকটা সূরা যদি আমরা একটু ভালোভাবে পড়ি, কিয়ামতের এই বিষয়গুলো আমার সামনে একবার দৃশ্যমান থাকবে। প্রথম কথা হলো আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়ি সিজিল্লি লিল কুতুব, আল্লাহ পাক আসমানকে আকাশকে টেনে একবার নিয়ে আসবেন, একটা বিছানো চাদর যেন বাচ্চা খেলার ছলে গোটাই নিয়ে আসে, এগুলো সম্পূর্ণ নিয়ে আসবেন।
গোটাই নিয়ে আসবেন আর কি। জি জি
তারপরে দেখুন সূর্য আলো নিভে যাবে, অন্ধকার ছেয়ে যাবে। এই যে কিয়ামতের ভয়াবহ অবস্থা আল্লাহ তুলে ধরেছেন, আল্লাহর ক্ষমতার বাহিরে কেউ থাকতে পারবে না। তখনই সূরা কিয়ামত উনত্রিশতম পারা আল্লাহ পাক প্রশ্ন ছুড়ে দিয়েছেন, আইনাল মাফার, তুমি কোথায় পালাবে? কাল্লা লা ওয়াজার, পালানোর কোনো জায়গা থাকবে না। আজকে তুমি মসজিদ থেকে পালাও, আমার বিধান থেকে পালাও, আমার আকাশ নামক এই ছাদের নিচে, এই আকাশের নিচে তুমি বিচরণ করো, আমার বিস্তৃত জমিনের উপরে তুমি বিচরণ করো, আমার দেওয়া নিয়ামত তুমি ভোগ করো, আর আমার ইবাদত থেকে পালিয়ে যাও, সেদিন তুমি পালাতে পারবে না। তারপরেও কিন্তু একটা প্রচ্ছন্ন হুমকি দেওয়া হয়েছে সূরা রহমানে।
জি
তারপরও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমারটা খেয়ে, আমারটা পরে, আমার সব কিছু তুমি গ্রহণ করে তুমি যদি এখানে ভালো না লাগে বেরিয়ে যাও, ফাংফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান, সূরা রহমানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ওই কথাগুলোকে কিয়ামতের কিয়ামত নামক সূরার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ওই আলামতের মধ্যে এটাই, ওখানে সূর্য চাঁদ একত্রিত হয়ে যাবে, অন্ধকারে ছেয়ে যাবে, ভয়াবহ একটা অবস্থা বিরাজ করবে।
জি মোহতারাম, আমরা বুঝতে পেরেছি আসলে সেই কিয়ামতের ভয়াল ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হবে যখন মানুষ মানুষের যে আজকে যেমন আপন সন্তানকে নিয়ে আমরা অনেক মোহমুগ্ধ হয়ে যাই, তখন কিন্তু সেটি আর করতে পারবো না, কোথায় চলে যাবে।
জি জি আল্লাহু
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকেও জাযাকুমুল্লাহ খাইরান।
প্রিয় দর্শক শ্রোতা, আসলে আজকের যে বিষয়গুলো নিয়ে আলোচনা হলো, এই আলোচনার যে সারমর্ম সারাংশ যদি আমরা চিন্তা করি, আমরা কিন্তু নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করতে পারি যে আমি কি আমার অধিকারগুলো আমার নিকটাত্মীয়, আমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর যে অধিকারগুলোর যে লিস্ট আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন কোরআন এবং হাদিসের মধ্যে যেগুলো রয়েছে, এগুলো কি যথাযথভাবে আমি পরিপালন করতে পেরেছি? আল্লাহর হক, নামাজ পড়ি নাই, রোজা করি নাই, হজ করি নাই, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ কিন্তু মাফ করে দিতে পারেন এবং চোখের পানি ছেড়ে দিলে আল্লাহ মাফ করে দেবেন যে আমি ভুল করেছি, এগুলো মাফ করে দাও। এটি হচ্ছে আল্লাহর হক। কিন্তু বান্দার হক, যে অধিকারগুলো নিয়ে আমরা কথা বলছিলাম, সেগুলো যদি আমরা না করি, মানুষের হক যদি আমরা মেরে দেই, মানুষের সম্পদ যদি আমরা কুক্ষিগত করি, দেশের সম্পদ যদি আমরা মেরে দেই, দেশের সম্পদ যদি আমরা অন্যায়ভাবে আমরা যদি কলমের খোঁচা দিয়ে আমরা নেয়ার চেষ্টা করি, আমরা যদি রাস্তাঘাট তৈরি করতে গিয়ে কন্ট্রাক্টারি করতে গিয়ে যদি আমরা ভেজাল দেই, মালে ভেজাল দেই, বিভিন্ন এই কাজগুলো কিন্তু হচ্ছে মানুষের মৌলিক অধিকার। এবং ধান্দাবাজি থেকে শুরু করে যা চান্দাবাজি, ধান্দাবাজি, অনেক কিছু কিন্তু আমরা করছি আজকে সমাজের মধ্যে। এগুলো থেকে আসলে মুক্ত না হলে আল্লাহর এই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে মানুষেরা, তোমরা ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতাতুম, হে জিন এবং মানুষেরা, তোমরা তাকাব্বরি করছো, অহংকারী করছো, তোমরা আমার এই আকাশের নিচ থেকে মাশারাল জিন্নি ওয়াল ইনিস্তাতাতুম আন তানফুযু মা লা তানফুযুনা ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশের নিচ থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যাও। আল্লাহ বলছেন বেরিয়ে যা, তোর মতো পাষণ্ডের আমার কোনো প্রয়োজন নেই। কিয়ামতের এই দুনিয়ার জীবনটা খুবই সংকীর্ণ, এই জন্যই আল্লাহ বলছেন যে বেরিয়ে যাও। এরপরে আল্লাহ তাআলা বলছেন ফাংফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান, বেরিয়ে যেতে পারবি না, আমি আকাশ এবং জমিন দ্বারা একে প্যাকেট করে রেখেছি, পালাবার কোনো উপায় নেই। তাই আসুন আমরা নিজেকে আমরা চিন্তা করি, আমাদের প্রতিবেশীর জন্য চিন্তা করি, আমরা ভাই বোনদের জন্য চিন্তা করে আমরা সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আমরা এগিয়ে যাই। এই হোক আমাদের প্রচেষ্টা, প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।